স্বপ্নে কবর দেখলে কি হয়? স্বপ্নে কবর দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? দর্শক, অনেক ভাই বোনেরা বলে থাকেন যে হুজুর, আমি স্বপ্নে দেখেছি কবরস্থানের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। কেউ বলেন কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, তখন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। নানা রকমের ঘটনা কিন্তু আমরা স্বপ্নের ভিতরে দেখে থাকি। মনে রাখবেন, স্বপ্নে কবর দেখার অনেকগুলো ধারা রয়েছে। প্রত্যেকটি ধারা নিয়ে যদি আজকে আলোচনা করি তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমরা খুব সংক্ষেপে আলোচনা করব। এক নম্বর ব্যাখ্যা, যদি অনেকগুলো কবর একসঙ্গে আপনি দেখেন, বিশেষ করে যদি কেউ কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন অথবা কবরের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছেন, তাহলে এটার দুইটা দিক রয়েছে, একটা খুবই ভালো আর একটা খুবই খারাপ। ভালো দিকটা হলো যে যে ব্যক্তি স্বপ্নে কবর দেখবে এবং কবরের পাশ দিয়ে সে হেঁটে যাচ্ছে, দেখার পরে সে সালাম দিয়েছে, সে কোনো দোয়া দুরূদ পড়েছে, এটা দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে মৃত্যুর কথা স্মরণ করাই দিবেন। আর মৃত্যুর কথার ব্যাপারে হাদিসের ভিতরে এসেছে যে ব্যক্তি প্রতিদিন 20 বার সর্বনিম্ন মৃত্যুর কথা স্মরণ করবে, আর সেই দিন যদি সে মারা যায় আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। তো এটা খুবই ভালো দিক যে স্বপ্নে যদি কেউ কবর দেখে। দ্বিতীয় নম্বর হলো, স্বপ্নে কেউ কবর দেখা যদি একসঙ্গে অনেকগুলো কবর দেখে আর তার পাশ দিয়ে সে হেঁটে যাচ্ছে, এটা দ্বারা বোঝা যায় তার ক্রমাগত কিছু বিপদ তার উপরে আসবে, বালা মুসিবত তার উপরে চেপে বসবে। একটার পর একটা বিপদ থেকে সে মুক্তি হওয়ার পরে আরেকটা বিপদ তার উপরে আসবে, সেই বিপদ থেকে বাঁচার পরে আবার আরেকটি বিপদ আসবে। তার মানে ধারাবাহিক তার উপরে বিপদ আপদ আসতেই থাকবে, আসতেই থাকবে। এই জন্য স্বপ্নে যারা কবর দেখেছেন সেটার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। অবশ্যই ভালো দিকটার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, খারাপ দিকটা থেকে যেন মুক্তি পেতে পারেন সেজন্য আল্লাহর কাছে তাওবা, ইস্তেগফার, দোয়া প্রার্থনা করবেন।